গাছ এরা mawa যাইব বুঝছো। এখন বাজে রাত বারোটা প্লাস, অর্থাৎ সাড়ে বারোটার কাছাকাছি, বাট এই সময়ও এখানে এত ভিড়। সম্পূর্ণ যে হোটেলটা আছে অনেক বড়। বাংলাদেশে আমাদের ইলিশের দাম যদি এইরকম হয়, তিরিশ টাকা করে দিই। তো আমরা যে হোটেলটাতে হচ্ছে ilish নিয়েছি এবং ভাজা করতেছি, এই হোটেলটা হচ্ছে দুইতলা, আমরা এই দুইতলাতে আছি। রেডি হচ্ছে আমাদের খাওয়া। আসসালামু আলাইকুম, welcome to mawa. mawa ঘাটে আসছি ilish খাইতে। এইটা হচ্ছে mawa ঘাট, এখানে ilish পাওয়া যায়, এই যে ইলিশের ভাজা রেস্টুরেন্ট। সো গাইস, অনেক রাস্তা পাড়ি দিয়ে আসলাম ঢাকা থেকে mawa। mawa এসে অনেক ilish ভাজা খাওয়ার যে রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টগুলো দেখতেছি, বাট আমরা যাব পিছনের দিকে। সো এখানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু রেস্টুরেন্ট। এখানে আবার বক্সিং চলছে, বাট আমরা যাব একটু পিছনে। পিছনে বাঁশের একটা রেস্টুরেন্ট আছে, ওইটাতে আমরা যাব। সো সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন mawa ঘাটের ব্লগটা। মেইনলি আমরা এই রেস্টুরেন্টটাতে আজকে ilish ভাজা করব আর খাবো। আমরা যে পাঁচজন আসছিলাম, পাঁচজনের মধ্যে বাকি তিনজন হচ্ছে ilish ভাজা এবং ইয়ের কাজে ব্যস্ত, বাট আমরা দুইজন যাচ্ছি একটু চারদিকে ঘুরে দেখার জন্য। একদম পিছনে একটা কাঠের রাস্তা, আর এইদিক হচ্ছে ঘাট, নৌকাগুলো এখানে বাঁধা, আর এইদিক হচ্ছে পদ্মা সেতু। দেখা যাচ্ছে কিনা জানি না, একটু দেখা যাচ্ছে। আমরা এই পিছনে আসলাম, পিছনের রেস্টুরেন্টগুলো নাকি ভালো, তো দেখি এইখানে কীরকম কি পাওয়া যায়। পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সব দেখি পদ্মার ilish নামে নাম। অনেকেই ফটোশুটও করতেছে এখানে। নাইস, হোটেলগুলো একদম নাইস, একদম সুন্দরভাবে ইয়ে করা আছে। এখানে অনেকগুলো ফ্রিজ আছে, ফ্রিজগুলোতে একদম মাছগুলো সাজিয়ে রেখেছে, এক একটাতে এক এক প্রকার ilish আছে। এখানে মাছ কিনে এদিকে আসতে হয় মাছ ভাজা করার জন্য, মানে মাছটাকে সাইজ করার জন্য, আর এদিকে মাছ ভাজি করে। সো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে অলরেডি, আমরা একটু পরে ভাজা করব। এখানে দেখতেছি বেগুন ভাজা করতেছে মাছের সাথে। তো এখানে মেইনলি মাছটা ভাজা করে, তারপরে হচ্ছে যার যার ইচ্ছা মতো যে যেখানে বসে খেতে পারে। আর হোটেলটা অনেক অনেক বড়, ফর this reason space নিয়ে কোনো সমস্যা হয় না। সো আপনারাও আসতে পারেন, আর যদি ইতিমধ্যে কেউ এসে এসেছিলেন কমেন্ট করে জানাবেন কোথায় খেয়েছিলেন, কোন হোটেলে খেয়েছিলেন।
আমরা এই ilish টা নিছি, এটার দাম হচ্ছে এক হাজার টাকা। আর এই বড় বড় ilish গুলো তো অনায়াসে তিন চার হাজার টাকা হবে। বাংলাদেশে আমাদের ilish এর দাম যদি এইরকম হয় তিরিশ টাকা করে দিই জাস্ট ক্রেজি, because বাংলাদেশে ilish এর মূলত আবাদ হয়, বাট আনফর্চুনেটলি আমরা এটা আমাদের সাধ্যমতো খেতে পারি না। ফর this reason বাংলাদেশে অনেক আন্দোলন হয়, অনেক কথাবার্তা হয়। এখন বাজে রাত বারোটা প্লাস, অর্থাৎ সাড়ে বারোটার কাছাকাছি, বাট এই সময়ও এখানে এত ভিড়, দিনের বেলা যে কত ভিড় হয় আমি তো ভাবেই পাচ্ছি না। বাট এইদিকে আমরা হচ্ছে মেইনলি খাবো। এটা হচ্ছে পদ্মা ব্রিজ, পদ্মা সেতু। আমরা কিন্তু পদ্মা সেতুর টোল গেট দিয়েই ঢুকছি, বাট একটু সাইড হয়ে এইখান থেকে ব্রিজটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। ও মাই গড, অনেক বড়। আমরা দিনের বেলা আসলে হয়তো বা আরো ভালোভাবে দেখতে পারতাম, বাট রাতের বেলা আসছি যার কারণে দেখতে পাচ্ছি না আনফর্চুনেটলি। রাত বারোটার দিকে, বারোটার পরে ওইখানে এত এত ভিড়, ও মাই গড, মনে হয় দিনের বেলা একদম ভরে যায় সম্পূর্ণ জায়গাটা। তো হোটেলটা মোটামুটি অনেক বড়, আর হোটেলটা তো অনেক প্লে গ্রাউন্ড আছে বাচ্চাদের খেলার জন্য সম্ভবত, পাশাপাশি বড়দের জন্য দোলনা আছে, এদিক দোলনা আছে, এদিকে আবার বেড আছে, শুয়ে শুয়ে সময় কাটানো যায়। গাইস, মামুন লায়লার যদি বাস্তব জীবনে যদিও বিচ্ছেদ হয়ে আছে, কিন্তু এখানে এই পদ্মাপাড়ে এখনো তাদের সম্পর্ক আটুট আছে। ভাইও আসছিল না, এখানে হাজার হাজার হিরো আলম তো হিরো আলম, তৌসিফ ভাই সহ এখানে অনেক সেলিব্রিটি আসছিল। বোঝা যাচ্ছে আমরা এই হোটেলটাতেই আসছি। তো হোটেলটা দেখে আসলে ভালোই লাগতেছে, বাট আনফর্চুনেটলি আমার ফোনে খুব চার্জ কম, দুই পার্সেন্ট, যতটুকু ভিডিও করতে পারবো এতটুকুই। আর এইদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দোলনা সহ অনেক কিছু আছে। হোটেলটা অনেক বড়, বাট আমরা আসছি অনেক রাতে, বারোটার দিকে আসছি। এখন খাইতে হবে, আবার খুব দ্রুত যেতে হবে। ফর this reason খুব কুইকলি সবকিছু করতেছি। আমার ফ্রেন্ড যারা আছে তারা হচ্ছে মাছ দেখতেছে। তো আমরা যে হোটেলটাতে হচ্ছে ilish নিয়েছি এবং ভাজা করতেছি, এই হোটেলটা হচ্ছে দুইতলা, আমরা এই দুইতলাতে আছি। এখানে মোটামুটি খুব ভালো একটা পরিবেশ। রাত একটার দিকে আমরা এখানে আসি, আর এদিক থেকে পদ্মা ব্রিজটা সম্পূর্ণটা দেখা যায়। তো সব মিলিয়ে এখান থেকে আবার mawa যে বাজারটা আছে সম্পূর্ণ বাজারটা দেখা যায়। এটা টোটালি একটা পর্যটন এরিয়া, আর আমরা এখানে সম্পূর্ণ চারদিকের ভিউ দেখতে দেখতে খাবো। সো সো হাইপ ক্রিয়েট করতেছে আমার ilish খাওয়ার কথা যখন ঠিক হচ্ছে, আজকে তো খাবোই। সো আমরা মেইনলি এখানে খাওয়ার প্ল্যান করতেছি। এখান থেকে পদ্মার ভিউটা অনেক সুন্দর আসে, পদ্মার ভিউ দেখতে দেখতে আমরা খাবো, এরকম প্ল্যান করতেছিলাম। বাট সেখানে অ্যাভেলেবেল সিট না মনে হচ্ছে, কিন্তু আমরা আরো আগাবো। এই জায়গাটা কিন্তু খারাপ না। এখানে আমরা এই কমটা নিতে পারি।
বলে টং বলে আমাদের গ্রামের ভাষায়। আমরা যেহেতু ছয়জন আছি, এই ছয়জন এখানে বসে সুন্দরভাবে খেতে পারবো এবং ভিউটাও দেখতে পারবো। আর এখানে এত সুন্দর বাতাস, জাস্ট কুল। সো আমাদের খাবার চলে আসছে, এবার আমরা খেতে বসবো। তার আগে আমরা আইটেমগুলো দেখে নেই। বেগুন ভাজি, মাছের সাথে বেগুন ভাজি, পেঁয়াজ ভর্তা, আর মাছের তিন প্রকার ভর্তা, সাথে ভাত আর ডাল আছে। সো এবার আমরা খেতে বসবো। আপনারা যারা পদ্মাপাড়ে এই মাওয়াঘাটে আসছিলেন এবং খাইছিলেন কমেন্ট করে জানাবেন। রেডি হচ্ছে আমাদের খাওয়া। এক পিস করে বেগুন আর হচ্ছে এক পিস করে মাছ। এই মাছ, এতটুকু মাছ খাওয়ার জন্য আমরা চলে আসছি mawa। পাশাপাশি পেঁয়াজ ভর্তা আছে, আমার পেঁয়াজ ভর্তা অনেক অনেক ফেভারিট, তাই একটু বেশি নিচ্ছি। ওকে, এরাও হচ্ছে নিয়ে আসে খাওয়ার জন্য। তো দেখি পদ্মাপাড়ের ilish কিরকম লাগে। সবার খাওয়া শেষ, কিন্তু এই খাদকের খাওয়া এখনো শেষ হয় না কেন?
খাচ্ছি ভাই, খাওয়ার জন্য আসছি, খাবো তো।
না, তুমি সবার আগে বসছো, এখন সবার খাওয়া শেষ, এটো পেটো রেখে দিছে, তারপরেও তুমি খাচ্ছ, কারণটা কি?
ভাই, খাবার ধ্বংস করা বা খাবার নষ্ট করা হচ্ছে সব থেকে পাপী ব্যক্তির কাজ।
তুমি তুমি তো এই হাদিস অন্য অন্য জায়গায় মারো না, শুধু এইখানে মারতেছো কি লেগা?
আমি চাই না। কে বলছে? কে বলছে ভাই?
তুমি তো ওই যে অর্ধেক খায়া ফালাই দাও, ওইটা অনেক কিছু আছে অর্ধেক খায়া ফালাই দাও।
কোনটা অর্ধেক খায় ফেলাই দিই?
কিরে তুই তো এখনো খাইতেছস কি লেগা? তো যেটাই খাস তোর তো এখনো খাওয়া শেষ হয় নাই, আমগো সবার খাওয়া শেষ, মানে খাওয়ার সময় তোর গল্প।
ভাইয়ের সাথে গল্প করতে।
তো তারপর তুমি সবগুলো মানে কাটাটাও খাইবা?
অবশ্যই, টাকা দিয়ে কিনছে, খাবো না?
শালার হার কিপটা রে, কাটাটা তো ফালানো দরকার তাই না?
ফালা দিয়ে যাবো।
কে লেগা? দেখ রে ভাই কি কাটাটা পর্যন্ত চিবায়া খাইতেছে। এদিকে আর কি কি আছে? খাওয়া দাওয়া শেষ করে আমরা বারান্দায় বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি আর পদ্মা ব্রিজটা দেখতেছি, অনেক সুন্দর। মোটামুটি ভালোই একটা ফিল আসতেছে। সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করতেছি। Almost you are watching Nahid Gezgin. Next ব্লগের জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।